বাঙালি বরাবরই আড্ডা দিতে ভালোবাসে। পাড়ার রকের নির্ভেজাল আড্ডার স্থান শুধু পরিবর্তন হয়েছে, রকের বদলে এখন জায়গা করেছে বিভিন্ন ক্যাফে। বাঙালি একদিকে যেমন আড্ডা দিতে ভালোবাসে, তেমন আড্ডা দিতে দিতে যদি পেট পুজো না হয় তাহলে তাদের চলে না। তাই ক্রমশ বাড়ছে ক্যাফেগুলির জনপ্রিয়তা। কলকাতাবাসীর সেই ক্যাফে প্রীতির কথা মাথায় রেখে পথ চলা শুরু হলো নটকাট 2.0-র। শরৎ ব্যানার্জি রোডে শুরু হওয়া এই ক্যাফেতে থাকছে বিভিন্ন ধরনের লোভনীয় পদ। চাইনিজ থেকে কন্টিনেন্টাল সব ধরনের পদ থাকছে এক ছাদের তলায়। সে সঙ্গে ক্যাফেটির পরিবেশও বেশ মনোমুগ্ধকর। একান্তে নিজের প্রিয়জনকে সঙ্গে নিয়ে একটু সময় কাটাতে আপনি একবার ঢু মারতেই পারেন এই ক্যাফেতে।
ক্যাফেটায় ঢুকে আমার কেমন যেন একটা নেচার নেচার ফিলিংস হচ্ছে। তোমরা যদি দেখো, মানে ওপর দিয়ে পুরো ফুল, লাইক খুব খুব সুন্দর লাগছে। ঢুকেই মনে হচ্ছে যেন একটা ভীষণ সুদিং একটা place. And best wishes to Notkat House. খুব ভালো লাগে এসে যাকে ডাকা হয়েছে এবং আজকে একটা ভালো ওদের একটা শুভ দিনে আমি I am feeling very proud to be a part of Notkat House today. হ্যাঁ, এবং প্রত্যেককে বলবো, যারা ফুড ব্লগাররা আছো তাদেরকেও বলছি, তারাও আসো এবং they are having means different kind of and not only different kind, ওদের অনেক অনেক এরকম কিছু ডিশেস আছে যেটা হচ্ছে এখানকার speciality and specially for Kolkata's vegetarians and Marwari sector, যারা হচ্ছে অ্যাকচুয়ালি পিওর ভেজ খেতে, মানে পিওর ভেজ খায় এবং আমরা অনেক সময় অনেক ক্যাফে বা রেস্টুরেন্ট পিওর ভেজ পুরো পাই না। So please do come here, do visit here at Notkat House and taste the flavour of Notkat House. I believe অনেক অনেক ভালোই হবে, কারণ ওনারা প্রথম না এই রেস্টুরেন্ট বা ক্যাফে ইন্ডাস্ট্রি, মিন্স হোটেল ইন্ডাস্ট্রিতে নতুন না।
जो लॉन्च हुआ है आप लोगों का।
ये हम लोग का फोर्थ वेंचर है। इससे पहले हम लोग का 1000 BC बोल के प्योर वेज रेस्टोरेंट था सबसे पहला venture, and then Notkat House Minto Park में भी है, बेलव्यू के जस्ट एडजेसेंट। तो वो भी हम लोग का कैफे है which opens by 7 and closes by 4, and this is our new venture. So let's see how we go around.
Special dish क्या रहेगा?
Special dish हम लोग इधर dim sum and sushi which has been added, तो वो हम लोग का रहेगा, एंड मल्टी क्यूजीन फूड है इधर, इंडियन तंदूर सब चीज़ रहेगा। तो I guess people will like the flavours and everything.
Bureau report, Channel 10।